আসসালামু আলাইকুম, এমএস পাওয়ারে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সারফেস পাম্প সম্বন্ধে আপনাদের সাথে একটু আলোচনা করব। ইরিগেশন সিস্টেমে বা পুকুরে পানি চাহিদা পূরণের জন্য সোলার সিস্টেম বা সোলারের মাধ্যমে ইরিগেশন সিস্টেমে আমরা ব্যবহার করতে পারি। দেখেন এখানে ভিএফডি ইনভার্টারের মাধ্যমে 1 HP submersible pump আমরা ব্যবহার করেছি। ওনার আগে থেকে কিছু আসলে পুরনো প্যানেল ছিল, তো ওই প্যানেলগুলোর সাথে আমরা কিছু সামান্য নতুন প্যানেল যোগ করে এই সিস্টেমটি করেছি। বাজেট স্বল্পতার কারণে ভালোভাবে স্ট্রাকচার করা যায়নি, উনি ওনার পছন্দ মতো আর কি স্ট্রাকচার করে নিয়েছে বাজেট স্বল্পতার কারণে। তো আমরা এখানে 3 ফেজ পাম্প একটি ব্যবহার করেছি। দেখেন পানির কত প্রেসার, সম্পূর্ণ কিন্তু সোলারের মাধ্যমে চলতেছে। এই যে লিওর আপনার হলো 0.75 কিলোওয়াটের একটি পাম্প ব্যবহার করা হয়েছে, 3 ফেজ পাম্প এটি। লিওর পাম্প কিন্তু এমনি অনেক ভালো, সেটা আপনারা জানেন সবাই, অনেক হাই কোয়ালিটির পাম্প। উনি এই পানিগুলোর মাধ্যমে ওনার পুকুরের পানির যে আর কি চাহিদা সেটা পূরণ করবে, এবং পাশে ওনার ইরিগেশন সিস্টেম ব্যবহারের জন্য আবাদি যে জমিগুলো আছে সেখানেও চাহিদা পূরণের জন্য এই পানিগুলো ব্যবহার করবে। এখানে আমাদের ডিবি বক্স সহ আরো কিছু আসলে অ্যাক্সেসরিজ ব্যবহার হবে। যেহেতু উনি এখনো স্থানটি ঠিক করেনি যে আসলে ডিবি বক্স কোথায় বসবে, কোথায় থাকবে, তো এই জন্য ওনার সুবিধা মতো স্থানে আসলে এটা বসিয়ে নেবে। আমরা সবকিছু ওনাকে প্রশিক্ষণ দিয়ে দিয়েছি, এবং ওখানে ওনার একজন ইলেকট্রিশিয়ান ছিল, ওনাকেও দেখিয়ে দিয়েছি। তো ওনারা ছোট রুম আকারে অথবা আশেপাশে যদি কোথাও ওনার সুবিধাজনক স্থানে পরবর্তীতে উনি বসিয়ে নেবে। এখানে আগে টিউবওয়েলের একটি বোরিং করা ছিল, টিউবওয়েলের ওই পুরোনো বোরিং এর সাথে আসলে আমরা এটা কানেক্ট করে তারপরে পানি উত্তোলন করা হচ্ছে আর কি। এটি রংপুরে স্থাপন করা হয়েছিল।
এবং উনি যথেষ্ট খুশি ওনার পাশ পানির, মানে উনি প্রথমে বুঝতে পারেনি আসলে যে আসলে সোলারের মাধ্যমে ওনার এই পানির সমস্যার সমাধান হবে। এই জন্য উনি আসলে এই প্রজেক্টটা হওয়ার পরে উনি খুবই আনন্দিত এবং আশেপাশে বেশ মানুষজন যারা আসছিল ওরা অনেকেই খুশি। মানে আসলে সোলারের মাধ্যমে যে পাম্প চলে এবং একটি বাসা বাড়ির যে বিদ্যুতের সমস্যা ফুল সমাধান হতে পারে হাইব্রিড সিস্টেমের মাধ্যমে। আসলে অনেক এলাকার মধ্যে মানুষ এখনো ওগুলো ক্লিয়ার না, হ্যাঁ, ভালোভাবে জানে না। 2 ইঞ্চি ডেলিভারি এই পাম্পটির। উনি পাম্পটি পেয়েও অনেক খুশি। আপনাদের যাদের আসলে ইরিগেশন সিস্টেমে অথবা আপনার যে মৎস্য প্রকল্পগুলো আছে অথবা বাসাবাড়ির পানি, দৈনন্দিন পানির চাহিদা পূরণের জন্য এবং বড় ইরিগেশন সিস্টেম 5 বিঘা 10 বিঘা জমি বা তারও বেশি জমির যে আবাদি চাষাবাদের জন্য পানির চাহিদা পূরণের জন্য সোলার ইরিগেশন সিস্টেম আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের এখানে হলো আপনার সেন্ট্রিফিউজাল পাম্প বা সারফেস পাম্প, আপনার হলো সাবমার্সিবল পাম্প, সকল ধরনের পাম্পই আপনারা চালাতে পারবেন এই সোলারের মাধ্যমে, vfd inverter এর মাধ্যমে। এছাড়া যদি ছোট ধরনের পাম্প, আমাদের ডিসি পাম্প আছে বিভিন্ন ধরনের, হাফ এসপি, 1 এসপি, যেগুলোর মধ্যে আপনার vfd inverter প্রয়োজন হয় না, সরাসরি আপনার প্যানেলের মাধ্যমে ওখানে যেহেতু বিল্ট ইন এমপিপিটি কন্ট্রোলার থাকে অথবা আলাদাও এমপিপিটি কন্ট্রোলার সিস্টেম আছে, সেহেতু আর আপনার এই ভিএফডির দরকার হয়নি, ওগুলো ডিসি পাম্প সরাসরি চলবে। আমাদের 3 এসপি পর্যন্ত ডিসি পাম্প রয়েছে। এছাড়া solar hybrid system, on-grid সিস্টেমের জন্য আপনি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।